রহমানির রহিম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। ধন্যবাদ জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া সদর 3 বিজয়নগর সংসদীয় আসনের প্রিয় অভিভাবক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া মানুষের হৃদয়ের আস্থার প্রতীক, আমাদের শ্রদ্ধেয়ভাজন নেতা, জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী সিরাজুল ইসলাম সিরাজের পক্ষ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমাদের এই ঈদকে যুবদলের এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন এবং দেশ প্রবাসে যারা আছেন সকলেই ঈদ উদযাপন করবেন সুন্দরভাবে, সেই আশা প্রত্যাশা রেখে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ঈদ মুবারক।